তো হ্যালো প্রিয় বন্ধুরা, সবাই কী করছো কমেন্ট করে জানিও। আজকে সবাইকে পঁচিশে ডিসেম্বর বড়দিনের শুভেচ্ছা জানাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ চুমকি সাউন্ডের বক্স বাঁধার কাজ চলছে। বক্স দোকানের সামনেই বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। চুমকি সাউন্ড পূর্ব বর্ধমান সামন্তী, এদিক সাইডে মেশিন লাগানো হয়েছে আটখানা হাজার এবং স্টেবিলাইজার এবং তিনখানা সাতশো। তো এটা সামন্তী বাস স্ট্যান্ডের কাছেই, বাস স্ট্যান্ড বলতে মানে সামন্তী গ্রামের ভেতরই। তো যারা দেখতে চাও বন্ধুরা চলে আসবে সামন্তীতে। এটা দুটোর সময় করে চেক করা হবে আজকে। ভিডিওটা অনেকক্ষণ আগে আমাকে পাঠিয়েছে, আমি একটু লেট করে ছাড়লাম বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ ওটা চুমকি সাউন্ডের গোডাউন। এখানে জাস্ট বক্সটা রাখা হয়, মেশিনপত্র সব বাড়িতে থাকে। দেখতে পাচ্ছ চোঙ ফিটিং হচ্ছে। এই সাইডে কিছু চোঙ খোলা আছে, এগুলো লাগানো হবে। চুমকি সাউন্ড দেখতে পাচ্ছ পোস্টার লাগানো আছে। এই সাইডে ইউনিটগুলো চেক করে নেওয়া হচ্ছে। সব ভাইরা দাদারা সব ইউনিট চেক করছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো যারা দেখতে চাও তারা চলে আসবে সামন্তী, এবং সকল ইউটিউবার বন্ধুদেরকে নিমন্ত্রিত করা হচ্ছে আসার জন্য। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এটুকু ছিল, বাই।